আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাতাশ মে মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আরও একটি যাত্রী ট্রেন পাচ্ছেন ত্রিপুরাবাসী, পাশাপাশি উপকৃত হচ্ছেন বরাকবাসীও। আগরতলা গুয়াহাটির মধ্যে আরও একটি যাত্রী ট্রেন। এক জুন থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে আগাম চাল বিতরণ। ফুটো নৌকা দিয়ে নদী পারাপার, মন্ত্রী কৃষ্ণেন্দুর নির্দেশে নড়ে চড়ে বসল প্রশাসন। ধলেশ্বরী ফেরিঘাটে শীঘ্রই দেওয়া হবে নতুন যন্ত্রচালিত নৌকা, আশ্বাস সার্কল অফিসারের। ধর্ষণ কাণ্ড, দুই কারারক্ষীকে চাকরি থেকে বরখাস্তের দাবিতে ডিআইজিকে স্মারকপত্র এনএসইউআই। নিলামবাজার ও পাথারকান্দি থানা এলাকায় একশো তেষট্টি ধারায় জারি থাকা নিষেধাজ্ঞা শিথিল। পাক ঘনিষ্ঠতা খারিজ, গৌরব গগৈকেই সভাপতির পদে বসাল কংগ্রেস। জাকির প্রদীপ রোজলিনা কার্যকরী সভাপতি, ভূপেনকে প্রচার কমিটির প্রধানের পদ। সরকারের সব প্রকল্পের সুফল সুনিশ্চিত করার আহ্বান কেন্দ্রীয় মন্ত্রীর হাইলাকান্দিতে। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনক মৃত্যু যুবকের, থানায় মামলা। এবং সর্বশেষ খবরটি হল, লুয়াইরপুয়ায় ডাকাতের হানা, মাথায় বন্দুক টেকিয়ে লুটপাট। এবারে শুনুন বিস্তারিত খবর। আরও একটি যাত্রী ট্রেন পাচ্ছেন ত্রিপুরাবাসী, পাশাপাশি এই ট্রেনের হাত ধরে উপকৃত হবেন বরাক সহ ডিমাহাসাওবাসীও। নয়া ট্রেনটি আগরতলা ও গুয়াহাটি নারাঙ্গির মধ্যে চলাচল করবে। এনএফ রেলের সিপিআরও কপিঞ্জল কিশোর শর্মা জানান, আগামী কিছুদিনের মধ্যে এই ট্রেনের শুভারম্ভের তারিখ ঘোষণা করা হবে। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে আগরতলা ও গুয়াহাটি নারাঙ্গির মধ্যে আরও একটি যাত্রী ট্রেন চালানোর জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি লিখেছিলেন পশ্চিম ত্রিপুরার লোকসভা সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। তার এই আবেদনে সাড়া দিয়ে আগরতলা ও গুয়াহাটির মধ্যে আরও একটি যাত্রী ট্রেন চালানোর অনুমোদন জানিয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। খুব শীঘ্রই এই ট্রেন চলাচলের তারিখ ঘোষণা করবে এনএফ রেলের লামডিং ডিভিশন। অপরদিকে এক জুন থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে আগাম চাল বিতরণ। বর্ষার ঝামেলা এড়াতে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকার এবার হিতাধিকারীদের তিন মাসের অর্থাৎ জুন, জুলাই ও আগস্ট মাসের বিনামূল্যের চাল আগাম বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বর্ষার সময় যাতে হিতাধিকারীদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, এর জন্যই এই সিদ্ধান্ত। ডিমাহাসাও জেলার খাদ্য ও সামরিক যোগান বিভাগের ডেপুটি ম্যানেজার থেকে প্রাপ্ত তথ্য মতে এক জুন থেকে শুরু হয়ে বিশ জুন পর্যন্ত চাল বিতরণ চলবে, যেখানে হিতাধিকারীরা জুন মাসেই তিন মাসের বরাদ্দের জন্য আগাম চাল লাভ করবেন। অন্ন সেবা দিনের অধীনে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার হিতাধিকারীদের তাদের প্রাপ্য সংগ্রহের জন্য ইপিওএস মেশিনের মাধ্যমে তিনটি পৃথক বায়োমেট্রিক প্রদান করতে হবে। এই যাচাইকরণ ব্যবস্থা গণবন্টন ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখতে সাহায্য করবে। উল্লেখ্য, আসামে জুন, জুলাই ও আগস্ট মাসে অবিরাম বর্ষণের জেরে ভূমিস্খলন তথা বন্যার সৃষ্টি হয়। এতে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ার পাশাপাশি কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সরকারি ব্যবস্থাকে প্রশ্নচিহ্নের মুখে এনে দাঁড় করিয়ে দেয়। তখন যাতে হিতাধিকারীরা তাদের প্রাপ্য আদায়ের জন্য অপেক্ষা করতে না হয়, তার জন্য সরকারের এই পদক্ষেপ। অপরদিকে ফুটো নৌকা দিয়ে পারাপার মন্ত্রী কৃষ্ণেন্দুর নির্দেশে নড়ে চড়ে বসল প্রশাসন। অবশেষে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে টনক নড়ল প্রশাসনের। দিনভর ধলেশ্বরী ফেরিঘাটের দুর্ভোগ নিয়ে তৎপরতা দেখালো প্রশাসন। ফুটো নৌকো বদলাতে তৎপর হয়ে উঠেছেন বিভাগীয় কর্তৃপক্ষ। গেমন সেতু বন্ধ হওয়ার পর বরাক নদী পারাপারের জন্য পূর্ব কাটিগড়ার মানুষের সহজ রাস্তা পাঁচগ্রাম ধলেশ্বরী ফেরিঘাট। বিকল্প ও সহজ রাস্তা হিসেবে গোটা পূর্ব কাটিগড়ার শত শত মানুষ ও ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করছেন ধলেশ্বরী ফেরিঘাট দিয়ে। কিন্তু এখানে মাত্র একটি যন্ত্রচালিত নৌকা রয়েছে, তাও আবার এটি ফুটো। এ নিয়ে রবিবার এই সংবাদ প্রকাশিত হয়। বিষয়টি সোমবার সকালে হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টিগোচর হতেই মন্ত্রীর নির্দেশে নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। সোমবার প্রথমে পাঁচগ্রাম থানার ওসি রঞ্জিত শইকিয়া ছুটে যান ফেরিঘাটে। এক ঘন্টা পর ছুটে যান আলগাপুরের সার্কেল অফিসার কিনুল তেউলি জেমি। সঙ্গে ছুটে আসেন অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের কর্মীরাও। ফেরিঘাট পরিদর্শন করে মানুষের অভিযোগ শুনেন আধিকারিকরা। প্রত্যেকেই ফেরিঘাটের ফুটো যন্ত্রচালিত নৌকা পরিবর্তনের দাবি জানান। পাশাপাশি ফেরিঘাট দিয়ে উঠে নেওয়ার রাস্তা মেরামতেরও দাবি জানান। স্থানীয় জনগণ জানান, গেমন সেতু বন্ধ হওয়ার পর এই ফেরিঘাট দিয়ে পারাপার অনেকটা বেড়ে গেছে। যন্ত্রচালিত নৌকাটি ফুটো থাকায় প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। অন্যদিকে প্রতি শুক্রবার ধলেশ্বর সাপ্তাহিক বাজারে কয়েক হাজার মানুষকে ফুটো নৌকা দিয়ে পারাপার করতে হিমশিম খেতে হয় কর্মীদের। বিষয়টি স্বচক্ষে দেখে শীঘ্রই ধলেশ্বরী ফেরিঘাটে ভালো নৌকার ব্যবস্থা ও ফেরিঘাটের রাস্তা সংস্কার হবে বলে জানিয়েছেন সার্কল অফিসার। ফেরিঘাট পরিদর্শন শেষে তিনি সবকিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলে জানা গেছে। এদিকে বিষয়টি নিয়ে তৎপর হয় জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানিয়েছেন আকসার ছাত্রনেতা সাইদুর রহমান, অধিবক্তা তথা অগপ নেতা দাইয়ান হোসেন সহ অন্যরা। অপরদিকে নিলামবাজার ও পাথারকান্দি থানা এলাকায় একশো তেষট্টি ধারায় জারি থাকা নিষেধাজ্ঞা শিথিল। নিলামবাজার ও পাথারকান্দি থানা এলাকায় বিএনএসএস এর একশো তেষট্টি ধারায় জারি থাকা নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। শ্রীভূমির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সোমবার এক আদেশে জানিয়েছেন যে চলতি সময়ে নিলামবাজার ও পাথারকান্দি পুলিশ থানা এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার মতো কোনো আশঙ্কা না থাকার রিপোর্টের পরিপ্রেক্ষিতে গত সাত এপ্রিল ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে জারি করা নিষেধাজ্ঞা সোমবার থেকে শিথিল করা হয়েছে। অপরদিকে ধর্ষণ কাণ্ড, দুই কারারক্ষীকে চাকরি থেকে বরখাস্তের দাবিতে ডিআইজিকে স্মারকপত্র এনএসইউআই। ড্রাগস ধর্ষণ কাণ্ডে জড়িয়েছে পুলিশের নাম। এই ঘটনায় মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। যদিও এসবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে পুলিশ প্রশাসন। এবার এসব কাণ্ডে জড়িত পুলিশ কর্মীদের চাকরি থেকে বরখাস্তের দাবি জানালো এনএসইউআই। জেলা কারাগারের দুই পুলিশ কর্মী মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে ধর্ষণের ঘটনার পর জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই ঘটনায় গ্রেফতার দুই কারারক্ষীর দৃষ্টান্তমূলক শাস্তি সহ চাকরি থেকে বরখাস্তের দাবি জানিয়ে ডিআইজির কাছে স্মারকপত্র পাঠালো ছাত্র সংগঠন এনএসইউআই। অভিযুক্ত ব্রজেন্দ্র কলিতা ও হরেশ্বর কলিতাকে অনতিবিলম্বে চাকরি থেকে বরখাস্তের দাবি জানিয়ে স্মারকপত্র পাঠিয়েছেন এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী। এ মর্মে সোমবার পুলিশ সুপারের মাধ্যমে রাজ্য পুলিশের সাউদার্ন রেঞ্জের ডিআইজির উদ্দেশ্যে স্মারকপত্র পেশ করেছে সংগঠন। স্মারকপত্রের প্রতিলিপি পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের হাতেও তুলে দেন এনএসইউআই রাজ্য সম্পাদক। স্মারকপত্রে উল্লেখ করা হয়, দুই কারারক্ষীর এহেন জঘন্য কাণ্ড মানব সমাজকে কলঙ্কিত করেছে। এই জঘন্য ঘটনার জন্য এদের অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করা সহ ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার প্রক্রিয়ার দাবি জানানো হয়েছে। সেই সঙ্গে ধর্ষণের শিকার মানসিক ভারসাম্যহীন মহিলার জীবন সুরক্ষা সহ চিকিৎসা ও মনস্তাত্ত্বিক সহায়তারও দাবি জানানো হয়েছে। শুক্রবার গভীর রাতে শ্রীভূমি জেলা কারাগারের এক পুলিশ কনস্টেবলের কোয়ার্টারে জঘন্য ঘটনাটি সংঘটিত করে দুই কারারক্ষী ব্রজেন্দ্র কলিতা ও হরেশ্বর কলিতা নামে বলে অভিযোগ। অভিযুক্ত দুই কারারক্ষীকে তৎক্ষণাৎ আটক করে পুলিশ। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়। মামলাটি দুইশো তেপ্পান্ন নম্বরে নথিভুক্ত করে তদন্ত চলছে। অপরদিকে পাক ঘনিষ্ঠতা খারিজ, গৌরবকে সভাপতির পদে বসালো কংগ্রেস। জাকির, প্রদীপ, রুজলিনা কার্যকরী সভাপতি। পাকিস্তান ঘনিষ্ঠতার দায়ে বিদ্ধ হচ্ছেন তিনি, সেই অভিযোগের নিষ্পত্তি হয়নি আজও। এর জন্য দশ সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। অন্তত দশ সেপ্টেম্বর পর্যন্ত কংগ্রেস যাতে কোনো গুরুদায়িত্ব অর্পণ না করে তাকে। কিন্তু অপেক্ষা না করে ছাব্বিশের লক্ষ্যে সেই গৌরব গগৈকে সামনে নিয়ে এলো কংগ্রেস। সোমবার গৌরবকে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে বসানোর সিদ্ধান্তে সিলমোহর দিয়েছেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ থেকে ভূপেন বোরা যে অপসারিত হচ্ছেন সেটা আগে নিশ্চিত হয়ে গিয়েছিল।
দলীয় পদ দিতে টাকার লেনদেন, পঞ্চায়েত ভোটের টিকিট বিক্রি ইত্যাদি বিভিন্ন অভিযোগে জর্জরিত ছিলেন তিনি। ফলে প্রধান বিরোধী দলের বিধায়ক নেতাকর্মীরাই আর সহ্য করতে পারছিলেন না ভূপেনকে। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে নতুন চেহারা হিসেবে প্রয়াত তরুণ গগৈর পুত্রকে রাজ্য দলের মুখ করার দাবিও জোরদার হচ্ছিল। তাই গৌরবকে সামনে এনে আসামে কংগ্রেসকে চাঙ্গা করার সিদ্ধান্ত নিল কংগ্রেস হাইকমান্ড। ভূপেন বোরাকে সরিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে গৌরবের নাম ঘোষণার পর সোমবার সন্ধ্যায় রাজীব ভবনে উচ্ছ্বাস দেখা যায় কর্মকর্তাদের। প্রচুর সংখ্যক নেতাকর্মী দলের কার্যালয়ে জড়ো হয়ে খুশি জাহির করেন। গৌরবের নেতৃত্বে ছাব্বিশে দল ক্ষমতায় ফেরার ব্যাপারেও আশা ব্যক্ত করেন কংগ্রেস কর্মীরা। তরুণ পুত্রকে সামনে নিয়ে আসায় রাজ্যের বিভিন্ন স্থানেও কংগ্রেস কর্মীদের মধ্যে এক নতুন আশার সঞ্চার হয়েছে। এবার বিজেপির সঙ্গে জোরদার লড়াই হবে বলেই ধরেই নিচ্ছেন বিরোধী দলের নেতা কর্মীরা। দিল্লির রাজনীতি থাকাকালীন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি হয়েছিলেন গৌরবের বাবা প্রয়াত তরুণ গগৈ। উনিশশো ছিয়ানব্বই সালে যখন প্রদেশ কংগ্রেসের সভাপতি হন তখনও তিনি সাংসদ। দুই হাজার এক সালে কংগ্রেস আসামে ক্ষমতায় আসার পর প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকেই মুখ্যমন্ত্রী হন সিনিয়র গগৈ। তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে গৌরবকে প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে বসানো যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ছাব্বিশে তার নেতৃত্বেই ভোটে লড়বে কংগ্রেস। দল ক্ষমতায় আসতে পারলে তিনি হবেন মুখ্যমন্ত্রী, এমন এক ইঙ্গিত যেন রয়েছে কংগ্রেসের নেতৃত্বের সিদ্ধান্তে। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি পদেই শুধু পরিবর্তন নয়, তিন কার্যকরী সভাপতিও নিয়োগ করেছে কংগ্রেস হাইকমান্ড। নিম্ন আসামের সংখ্যালঘু নেতা জাকির হোসেন শিকদারকে ফের বসানো হয়েছে কার্যকরী সভাপতির পদে। আরেক বিধায়ক নিম্ন আসামের হিন্দু বাঙালি সম্প্রদায়ের প্রতিনিধি প্রদীপ সরকারকেও দেওয়া হয়েছে কার্যকরী সভাপতি পদ। চা উপজাতি সম্প্রদায়ের দিকে তাকিয়ে প্রাক্তন বিধায়ক রোজলিনা তির্কিকেও কার্যকরী সভাপতির পদ দেওয়া হয়েছে। তবে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরালেও ভূপেন বোরাকে একেবারে আস্থা করে ছুড়ে ফেলা হয়নি। দলের প্রচার কমিটির প্রদান করা হয়েছে তাকে। এর সঙ্গে কোঅর্ডিনেশন কমিটির প্রধান হয়েছেন দেবব্রত শইকিয়া, ইস্তাহার কমিটির প্রদান করা হয়েছে সাংসদ প্রদ্যুৎ বরদলৈকে এবং প্রচার কমিটির প্রধান হয়েছেন সাংসদ রকিবুল হোসেন। সদ্য দলে ফিরে আসা রিপুন বোরাকে দেওয়া হয়েছে ভোট পরিচালনা কমিটির চেয়ারম্যানের পদ। ফলে আসামের সাংগঠনিক এই বিশাল রদবদল করে আসলে দলকে বিধানসভা ভোটের জন্য প্রস্তুত হওয়ার বার্তাই দিয়েছে কংগ্রেস হাইকমান্ড। অপরদিকে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু ঘটল যুবকের। নদী থেকে উদ্ধার যুবকের নিথর দেহ। পরিকল্পিত খুনের অভিযোগ এনে তিনজনের বিরুদ্ধে বড়খোলা থানায় মামলা দায়ের করেন যুবকের বাবা। শিলচর নতুন কাঞ্চনপুরের বাসিন্দা বিমল দাসের ছেলে উৎপল দাসের মৃতদেহ উদ্ধার হয় রবিবার বড়খোলার দুর্গম অঞ্চল দূরবীনটিলায়। এদিন বড়খোলা পুলিশ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠালেও তখন উৎপলের পরিচয় যায়নি। অবশেষে তার পরিচয় বেরোতেই ঘটনার নেপথ্যের রহস্য বেরিয়েছে সামনে।
সোমবার এই ঘটনা পরিকল্পিত খুনের আখ্যায়িত করে হত যুবকের বিমল দাস বড়খোলার তিনজনকে অভিযুক্ত করে জমা করেছেন এক মামলা। অভিযুক্ত সবাই উৎপলের বন্ধু। বিমলবাবু জানান, রবিবার ছেলের এক বন্ধুর ফোন পেয়ে উৎপল উদারবন্দ রাজবাড়িতে ঘুরতে যাওয়ার কথা বলে সকালে নিজের বাইক নিয়ে বের হয়। এরপর রাত হলেও বাড়িতে ফিরেনি। এতে উৎপলের মোবাইলে ফোন করে সুইচ বন্ধ পান। ফলে ওর বন্ধু প্রীতমের মোবাইলে কল করেন, প্রীতমের মোবাইলও সুইচ অফ পান তিনি। এতে তড়িঘড়ি রাতে শিলচর ন্যাশনাল হাইওয়েতে থাকা পুলিশ ওয়াচপোস্টে নিখোঁজ সংক্রান্ত এক মামলা দায়ের করেন। এরপর তাদের কাছে খবর আসে উৎপলের লাশ উদ্ধারের খবর। বিমলবাবুর অভিযোগ, অভিযুক্তদের পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তার ছেলেকে। তাই বড়খোলা থানায় মামলা দায়ের করে তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। তবে কিভাবে উৎপলের মৃত্যু ঘটল তা তদন্তে বেরিয়ে আসবে অনেকেরই বিশ্বাস। অপরদিকে সরকারের সব প্রকল্পের সুফল সুনিশ্চিত করার আহ্বান কেন্দ্রীয় মন্ত্রীর। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীবাই বাম্বানিয়া দরিদ্র সীমারেখার উপরে হাইলাকান্দিবাসীকে নিয়ে আসতে সরকারের সব প্রকল্পের সুফল সুনিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। তিনি সোমবার উচ্চাকাঙ্ক্ষী জেলা হাইলাকান্দির উন্নয়নে প্রশাসনের নেওয়া পদক্ষেপগুলি খতিয়ে দেখতে সোমবার হাইলাকান্দিতে এক পর্যালোচনা সভায় আধিকারিকদের উদ্দেশ্যে এই আহ্বান জানান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, হাইলাকান্দিতে বাঁশ, সুপারি, ধান, চা বাগান ইত্যাদি কৃষি ও বনজ সম্পদ যেভাবে রয়েছে তা পৃথিবীর কোনো স্থানেই নেই। এই সম্পদগুলিকে কাজে লাগিয়ে এখানকার দরিদ্র জনগণের আর্থিক মান উন্নয়ন করতে সব বিভাগীয় আধিকারিকদের প্রতি তিনি আবেদন জানান। বৈঠকে স্বাস্থ্য বিভাগ থেকে জানানো হয়, বিভাগীয় বিভিন্ন পদক্ষেপের ফলে জেলায় প্রসূতি মা ও শিশু মৃত্যুর হার কমানো সম্ভব হয়েছে। জেলার চা বাগানগুলিতে চারটি মোবাইল মেডিকেল ভ্যান স্বাস্থ্য বিভাগের পরিষেবায় যোগ দেওয়ার ফলে চা বাগান এলাকায়ও স্বাস্থ্য পরিষেবার মান উন্নত হয়েছে। হাসপাতালে প্রাতিষ্ঠানিক প্রসব হার বাড়ানো সম্ভব হয়েছে। জেলার সব হাসপাতালের বহির্বিভাগে এক বছরে প্রায় দশ লক্ষ রোগীর চিকিৎসা করা সম্ভব হয়েছে। শিক্ষা বিভাগে কয়েকটি স্কুলের আপগ্রেডেশন করার ফলে জেলায় ড্রপ আউট কমানো সম্ভব হয়েছে এবং ড্রপ আউট মনিটর করতে মেকানিজম তৈরি করা সম্ভব হয়েছে। জেলার সব স্কুলে টিচিং লার্নিং মেটেরিয়াল দেওয়া হয়েছে এবং গুরুৎসব নামক শিক্ষার মান যাচাই প্রক্রিয়া প্রতি বছর অব্যাহত রয়েছে। জেলার সব বিদ্যালয় মিড ডে মিল অর্থাৎ প্রধানমন্ত্রী পোষণ অভিযানে পড়ুয়াদেরকে দুপুরের খাবার দেওয়া অব্যাহত রয়েছে বলে সভায় মন্ত্রীকে জানানো হয়। কৃষি বিভাগে প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় জেলায় ছিয়াশি হাজার কৃষকের মধ্যে বাহাত্তর হাজার ছয়শো সাত জন কৃষক উপকৃত হয়েছে। বাকি কৃষকদেরকে তাদের জমির দলিল, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদির কারণে প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় সামিল করা সম্ভব হয়নি। তবে পরবর্তীতেও বাকিদেরকে সামিল করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ফলে বীমা যোজনার অধীনে জেলার পঁচাশি শতাংশ কৃষককে আনা সম্ভব হয়েছে। জেলার কৃষি জমির মাটি পরীক্ষা করে আঠাশ হাজার চারশো তেরোটি সয়েল হেলথ কার্ড ইস্যু করা সম্ভব হয়েছে।
অপরদিকে লুয়াইরপুয়ায় ডাকাতের হানা, মাথায় বন্দুক ঠেকিয়ে লুটপাট। পাথারকান্দি কেন্দ্রের বাজারিছড়া থানার অন্তর্গত লুয়াইরপুয়া এলাকার শশীনগর গ্রামে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটল। রবিবার গভীর রাতে সাতজনের একটি সশস্ত্র ডাকাত দল শৈলেন পাল ওরফে হুকাবাবুর ঘরে ঢুকে অস্ত্রের মুখে স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে পালিয়ে যায়। রাত আনুমানিক দুটো নাগাদ দুষ্কৃতীরা বাড়ির দেওয়াল টপকে ছাদের সিঁড়ি দিয়ে নিচে নেমে দরজায় আঘাত করতে থাকে। দরজা খুলতেই অস্ত্রের মুখে বাড়ির লোকজনকে জিম্মি করে ফেলে তারা। গৃহকর্তা হুকাবাবু ও তার ছেলে সঞ্জয়ের মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেয় ডাকাতরা। ভয় দেখিয়ে পরিবারের সকলকে হাত পা বেঁধে ফেলে এবং চিৎকার না করার নির্দেশ দেয়। এক পর্যায়ে সাহস করে প্রতিরোধের চেষ্টা করেন হুকাবাবু। তিনি এক ডাকাতের হাতে থাকা ধারালো বুজারি ধরে ফেললে তার হাত কেটে যায় এবং তিনি রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েন। সঞ্জয় পাল মিজোরামে ঠিকাদারির কাজ করেন। ঘটনার সময় বাড়িতেই ছিলেন। তিনি জানান, ডাকাতদের মধ্যে দুইজনের মুখ খোলা ছিল, বাকিদের মুখ ঢাকা ছিল এবং সকলের হাতে ছিল পিস্তল ও ধারালো অস্ত্র। ভাঙ্গা হিন্দিতে ডাকাতরা সঞ্জয়কে জানায় তার কাছে চার লক্ষ টাকা আছে, তা দিয়ে দিতে বলে। সঞ্জয় জানিয়ে দেন তার কাছে এত টাকা নেই। পরে ডাকাতরা ঘরে তল্লাশি চালিয়ে নগদ প্রায় পনেরো হাজার টাকা, পাঁচ ভরি সোনা এবং দুইটি মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। এমনকি এক মহিলার কানের দুল ও হাতের চুড়ি জোর করে খুলে নিতে গিয়ে তাকে আহত করে। ডাকাতরা পালিয়ে যাওয়ার সময় মোবাইল দুটি হাতিখিরা হাসপাতালের সামনে ফেলে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মোবাইল দুটি উদ্ধার করে। বর্তমানে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে এবং দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেফতার করতে জোর তৎপরতা চালাচ্ছে। বাজারিছড়া থানার ওসি নীলব জ্যোতিনাথ জানিয়েছে, ঘটনার প্রতিটি দিক গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতকারীদের দ্রুত চিহ্নিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।